আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলো আপনাদের সামনে হিরো হোন্ডা প্লেজার। এটা হচ্ছে যাদের বাজেট কম, যারা অল্প বাজেটে ভালো ব্র্যান্ডের স্কুটার খোঁজেন তারা হচ্ছে এই গাড়িটি নিতে পারেন। এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটার। এটা কিন্তু 2015 সালের মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস করা, 26 সিরিয়াল। এটা হচ্ছে আপনার গাড়িতে এক টাকারও কাজ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটি চলছে 20,000 কিলো। এটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এই হিরো প্লেজার যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন, গাড়িটা কিন্তু লিটারে কিন্তু 50-এর মতো পাওয়া যায় মাইলেজ। এটা 102 সিসির স্কুটার, সিসি কম হওয়ায় আপনারা কিন্তু এই গাড়িটির মাইলেজ খুবই ভালো পাবেন। আর এটার পার্টসও রিজনেবল প্রাইসে পার্টস পেয়ে যাবেন। আমাদের কাছেও কিন্তু হিউজ পরিমাণে পার্টস আছে। আমাদের পার্টস হচ্ছে এইখানে, আমাদের পার্টস রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় এই পার্টস গুলো, হিরো ব্র্যান্ডের পার্টস গুলো। আর আপনার মেইনটেনেন্স কস্টিং খুবই কম, যেমন আপনার 50 কিলো পার লিটারে যাবে। এটা হচ্ছে আপনার 102 সিসির একটা স্কুটার, 10 বছরের পেপারস করা। এটার প্রাইস হচ্ছে 70,000 টাকা। যারা 70,000 টাকায় স্কুটার চান, ব্র্যান্ডের স্কুটার, তাও আবার যেটার কিনা আবার মাইলেজ ভালো, এমন স্কুটার যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু হিরো প্লেজারের কোনো বিকল্প নাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা যারা অল্প বাজেটে স্কুটার খুঁজছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এখন জননী মোটরসে। এখন আপনাদের জন্য 70,000 টাকা, 70, 80, 90 হাজার টাকায় স্কুটার পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়িতে, শুধু এই ছোট গাড়ি নয়, ছোট বড় সব গাড়িতেই কিন্তু আপনারা 6 মাসে 3টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। 6 মাসে 3টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন জননী মোটরস থেকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।